প্রেমের সম্পর্কে রাজি না হওয়ায় মাদ্রাসার এক ছাত্রীকে ধর্ষণ। ঘটনাটি শুনলে আশ্চর্য মনে হবে, কিন্তু ঘটনার প্রারম্ভিকতা, ঘটনার স্পর্শকতা, স্পার্শিকতা কতটা ভয়াবহ আপনি যদি চিন্তা করেন তাহলে আপনার মগজ ঘাবড়ে যাবে, আপনার চিন্তার বেড়াজালে পড়ে যাবেন। ঘটনাটি ঘটেছে আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভায়। একজন মাদ্রাসার ছাত্রীকে একটি বখাটে ছেলে উত্ত্যক্ত করত পাই, কিন্তু সেই মেয়েটি ১২ বছরের সেই মেয়েটি প্রেমের সম্পর্কে রাজি না হওয়ায় তার উপর নির্মমতার করাল ঘাস যেন দিয়ে আসছে, দিয়ে পড়েছে। একজন মেয়েকে ছোটবেলা যেই সময় পড়ালেখার ব্যস্ত থাকার কথা, পরিবার নিয়ে খেলাধুলা, পরিবার নিয়ে সময় পার করার কথা, এমন ছোট সহপাঠীদের সাথে খেলাধুলায় খুনসুটি করার কথা, সেই বয়সেই তার উপর চোখ পড়ে এক অকাল পণ্ডিত কশ্চিন কালো আধারের, যে আধারের কাছ থেকে সে বাঁচতে পারল না, বরঞ্চ সে তার নির্মম দেহখানার বলিন হয়ে গেল। সেই পাশবিকতার কথাই আপনাদের বলছি। ঘটনাটি ঘটেছে আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভায়। ঘটনাটির বরাত দিয়ে জানানো গিয়েছে, মেয়েটি মাদ্রাসায় পড়াশোনা করে, শুধুমাত্র এই প্রেমের সম্পর্কে জড়িত হওয়া বা হঠাৎ ভালো লাগা থেকে ২০ বছরের একটি ছেলে প্রায় সময় মেয়েটিকে উত্ত্যক্ত করত। মেয়েটির পরিবারের দাদা যখন এই একটি হৃদরোগে আক্রান্ত হয়, তখন পুরো পরিবার ব্যস্ত থাকে এই দাদাকে সুস্থ করার জন্য। এমন পুরো পরিবার যখন ব্যস্ত হয়ে পড়ে সুচিকিৎসার জন্য, প্রিয় মানুষটিকে সুস্থ করার জন্য, এই সুযোগে এই সুবাদে যখন প্রিয় মানুষটি আক্রান্ত হয় রোগে, তাকে সুচিকিৎসার জন্য দেওয়ার জন্য ভালো চিকিৎসকের শরণাপন্ন হয়, তখন কিন্তু এই ভুক্তভোগী সেই ছেলেটি গোপনে তাদের বাড়িতে আসে এবং সে জানতে পারে চিকিৎসার জন্য তার বাবা মা আত্মীয় স্বজন সবাই ব্যস্ত এবং সবাই কিন্তু ঢাকা চলে যায় চিকিৎসার জন্য, শুধু বাড়িতে রেখে যায় সেই মেয়েটিকে এবং সেই মেয়েটির ছোট ভাইকে। পরক্ষণে সেই সুযোগে সেই মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করে জোরপূর্বক। পরদিন যখন সেই দাদা মারা যায়, পরিবারের উপর একটি আমার মানসিক যন্ত্রণার সৃষ্টি হয়। সেই সময় সে বলতে পারেনি। পরদিন যখন পরিবারের কাছে এই ঘটনাটি বলা হয়, তার উপর এই অমানবিক নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। একটি ছোট বাচ্চা কৈশোর বয়সে নিজের স্বাধীনতাকে বোঝার পূর্বেই তার সতীত্ব হরণ করা হয়েছে। এটা কতটা কষ্টের এবং সেই পরিবারের উপর কতটা কষ্ট এবং কতটা অমানবিকতার এক করাল গ্রাস নেমে এসেছে, সেটা আপনারা চিন্তা করলেই বুঝতে পারবেন। পরক্ষণে সামাজিকভাবে বিষয়টা সমাধানের জন্য চেষ্টা করা হলেও পরদিন তার বাবা, মেয়ের বাবা এই বিষয়ে ধর্ষণ মামলা করা হয়। আপনার মানবিকতা এবং প্রায় সমাজে আমরা দেখতে পাচ্ছি এরকম এই অপরাধ, ছোট ছোট অপরাধ ঘটে চলছে। ছোট অপরাধ কোনো সময় বড় হয়ে দানা বেঁধে ওঠে, তখন আমাদের চোখে আসে। আমাদেরকে আরও সতর্ক হতে হবে পড়াশোনার ব্যাপারে। উত্ত্যক্তকারী ব্যক্তিকে অবশ্যই সাময়িকভাবে তাকে সমঝোতা করতে হবে। পরক্ষণে যদি সেটা না মানে বিশাল আকার ধারণ করে এবং একটি পরিবারের উপর হুমকি নেমে আসে, এবং সেই পরিবারের উপর কিন্তু হুমকি নেমে এসেছে। একটা কৈশোরকালীন বয়সে একটি মেয়ের উপর যে নির্যাতনের স্টিম রুলার এবং তাকে মিথ্যা অপবাদে অপবাদিত করা হয়েছে, তার এই বিষয়ে পুলিশের কাছে শরণাপন্ন হওয়ার পর মামলা নেওয়া হয়েছে এবং পুলিশ এই ঘটনার সত্যতা নিশ্চিত করবেন বলে জানিয়েছেন। কিন্তু সামাজিকভাবে কতটা অবক্ষয় হলে এরকম করতে পারে, তাহলে অবশ্যই আমাদের যারা অভিভাবক রয়েছেন তাদের সবার উচিত তাদের সন্তানদের খেয়াল রাখা এবং এই রকম অপত্তিকর কর্মে যেন নিয়োজিত না হয়। এবং বর্তমান আধুনিক যুগের সংস্পর্শে অপরাধের প্রবণতা বাড়ছে। প্রায় সময় দেখা যাচ্ছে আড়াইহাজার উপজেলার বিভিন্ন জায়গায় প্রেমের সম্পর্কে রক্ষা না করার কারণে আত্মহত্যা করছে, বা প্রায় সময় দেখা যায় প্রেমের সম্পর্ক রক্ষা করতে না পারার কারণে নিজের জীবনকে বিসর্জন দিচ্ছে। প্রেমেরকে নিয়েই নানা রকম অভিযোগ রয়েছে আড়াইহাজারের প্রতিটি জায়গায়। তাহলে আমাদেরকে সবাইকে সজাগ সচেতন হতে হবে এবং অপরাধীর অপরাধ থেকে তাদেরকে সঠিকভাবে নিশ্চয়ন করতে হবে। যারা আমাদের সাথে সংশ্লিষ্ট থাকেন সবসময় আপনারা আপনাদের সঠিক মতামতের মাধ্যম দিয়ে আমাদেরকে জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা যে কোনো সময় সঠিক তথ্য নিশ্চয়ন করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।